আসসালামু আলাইকুম। আজকে 7ই ডিসেম্বর হামিদপুর জিগাতলা নূরে মোস্তফা মরহুম নূটূ বক্স দারুল উলুম কাউমিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানায় যে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, তার এই যে বিশাল গেট সাজানো হয়েছে এবং ময়দানে যে বয়ান হবে, বয়ানের জায়গায় প্যান্ডেল করে ঘেরা হয়েছে। এটা হচ্ছে তার গেট। এখানে ময়মনসিংহ থেকে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মোহাম্মদ শামসুজ্জামান জিহাদি, উনি প্রধান বক্তা। আজকে রাতে বক্তব্য হবে। এটা হচ্ছে গেট, গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। আমরা ময়দানের ভিতরে দেখি ঘুরে কত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে খুব সুন্দর আয়োজন করা হয়েছে। এটা হলো ভিতরের অংশ, এই যে সুন্দর করে সাজানো হয়েছে, এগুলো আয়োজন করা হয়েছে। এটা মঞ্চ, মঞ্চের ওভারঅল লুক। এই মঞ্চ থেকে বয়ান পেশ করা হবে তাফসিরুল কোরআন। তাফসিরুল কোরআনের প্রধান বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ শামসুজ্জামান জিহাদি, উনি সুদূর ময়মনসিংহ থেকে আগত। এই যে এটা সুন্দর করে সাজানো হয়েছে। আমরা পুরাটা দেখি কি অবস্থা। এই দিক দিয়ে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, সিঁড়ি দিয়ে স্টেজে ওঠা যাবে, একটা সিঁড়ি রাখা হয়েছে। এই যে এদিক দিয়ে যারা মেহমান তারা আসবেন, প্রধান বক্তা সহ বসার ব্যবস্থা করা হয়েছে। বিশাল মাঠ, বিশাল মাঠ ঘেরা হয়েছে, সুন্দর করে দেওয়া হয়েছে যেন বাইরে থেকে কোনো বাতাস না আসে। শীতের দিন তো, যেন বাইরে থেকে কোনো বাতাস না এসে কাউকে যেন ঠান্ডা না লাগে, সেই ব্যবস্থা করা হয়েছে। বিশাল আয়োজন করা হয়েছে, ইনশাল্লাহ খুব সুন্দর বয়ান হবে আশা করা যাচ্ছে। আপনারা সবাই আসবেন। ওই পাশে মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে ভিতরে, সেখানে ডিজিটাল স্ক্রিন দেওয়া হবে। আশা করা যাচ্ছে অনেক সুন্দর হবে। আপনারা সবাই যথাসময়ে চলে আসবেন। আজকে 7ই ডিসেম্বর বিকাল থেকে আসরের পরে শুরু হবে বয়ান। ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ। বাকিটা আবার দেখাবো। আর এটা হচ্ছে গেট। আর চলুন আমরা একটু মাদ্রাসার মাঠটা দেখে আসি।
এই বিশাল বড় মাঠে এখানে তাফসির পেশ করা হবে। আর ওই পাশে মূল মাদ্রাসা ভবন, মাদ্রাসা ভবনের সামনে রান্নাবাড়ির আয়োজন হচ্ছে। যারা দাওয়াতি মেহমান রয়েছেন তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। এই যে এই পাশে হচ্ছে মহিলাদের বসার ব্যবস্থা, মহিলাদের বসার ব্যবস্থা করা হয়েছে। মা বোনেরা পর্দার সহিত ভিতরে এই যে স্কুল মাঠ, এর ভিতরে বসে তারা সুন্দরভাবে নিজেদের পর্দা রক্ষা করে দেখতে পারবে। এই পাশে ডিজিটালের ব্যবস্থা করা হবে, ডিজিটাল স্ক্রিনে তারা বক্তাকে দেখে ওয়াজ শুনবেন। আর এই পাশে হচ্ছে মাদ্রাসার সে ভবনে প্রবেশের রাস্তা, এগুলো সুন্দর করে ঘিরে দেওয়া হয়েছে, সাইড দিয়ে, সাইড স্ক্রিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আরও কাজকাম চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন করার কার্যক্রম চলছে। আমরা এখন যাচ্ছি মাদ্রাসার মূল ভবনে। ভবনের সামনে এই যে সুন্দর পুকুর, সুন্দর পুকুর, পুকুর পাড়ে এক পাশে এই মাদ্রাসার ভবন নতুন শুরু হয়েছে, কয়েক বছর হলো। আলহামদুলিল্লাহ, আপনাদের অনুদানের মাধ্যমে ইনশাআল্লাহ আরও দূর আগায় যাবে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এখানে দিনী শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। আপনাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিনের শিক্ষায় শিক্ষিত হওয়ার। এই যে এটা হচ্ছে সে মাদ্রাসা, হামিদপুর জিগাতলা নূরে মোস্তফা মরহুম নূটূ বক্স কওমি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। মেহমানের জন্য এখানে রান্না হচ্ছে এই পাশে, আর ওই পাশে এই যে আরও রান্নার ব্যবস্থা করা হয়েছে, আরও রান্না করার ব্যবস্থা হয়েছে। চারটা চুলার রান্না করা হচ্ছে, আমরা আরও কাছ থেকে দেখব। এই পাশটাও ঘিরে দেওয়া হবে, দাওয়াতে মেহমানদের বসার ব্যবস্থা করা হবে। আরও এই দিকটাতে ঘেরার কার্যক্রম হচ্ছে। আর এই যে রান্না চলছে, রাঁধুনিরা খুব ব্যস্ত রান্না করায়, রান্না কার্যক্রম চলছে। এই যে বিরিয়ানি, মাংস সব রান্না হচ্ছে, বিভিন্ন আইটেম আছে, পোলাও আছে, ভাত আছে, বিরিয়ানি আছে, মাংস আছে, এগুলো থাকবে। তো আপনাদের সবার দাওয়াত থাকলো, সবাই চলে আসবেন তাফসিরুল কোরআন, সেখানে হুজুরের বয়ান শোনার জন্য এবং দাওয়াতে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। যখন বয়ান শুরু হবে তখন আবার আপনাদেরকে বাকিটা দেখানো হবে ইনশাল্লাহ।